হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। আজকে আপনাদেরকে নতুনত্ব কিছু দেখাবো, তা হচ্ছে এই ভিডিওতে থাকবে ডাইনিং টেবিল, তার সাথে খুব প্রয়োজনীয় একটা জিনিস আপনাদের কিচেনকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখবে, তা হলো ওভেন র্যাক অথবা ওভেন ক্যাবিনেটও বলতে পারেন। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু যেদিক দিয়ে আসতেছি আমার হাতের বাম পাশে আছে হচ্ছে ডাইনিং টেবিল এবং হাতের ডান পাশে আছে ওভেন র্যাক। তো সর্বপ্রথম আমি ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। এখান থেকে ডাইনিং টেবিল দেখাইতে দেখাইতে যাব এবং আসার সময় ওভেন র্যাকগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এখন যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে আপনার 10 মিলি টেম্পারিং গ্লাস দেওয়া আছে। গ্লাসটা আছে হচ্ছে আপনার 40 ইঞ্চি বাই 5.5 ফিট, 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটি সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি। এই টেবিলটির প্রাইস থাকবে হচ্ছে 44,900 টাকা। 44,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 42,900 টাকা। দর্শক বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এইখানে যতগুলো ডাইনিং টেবিল আছে কিংবা যে কোনো কাঠের ঘুন পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের। আপনারা যদি আমার কাছ থেকে কোনো পণ্য কিনেন, পণ্য কেনার সময় যদি আমিও গ্যারান্টি লিখতে ভুলে যাই, অনুগ্রহ করে আপনারা অবশ্যই মনে করিয়ে দিবেন যে আপনার এই পণ্যগুলো কাঠের উপরে ঘুন পোকার গ্যারান্টি আসে 20 বছরের। এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে এটা কিন্তু একদম সিম্পল ডিজাইনের একটা ডাইনিং টেবিল। অনেকেই সিম্পল ডিজাইন পছন্দ করে যাতে নোংরা টোংরা না হয়, হ্যাঁ নোংরা টোংরা যাতে না হয়, পরিষ্কার করতে যেন সুবিধা হয় আর কি, এজন্য এটারও সেম একই প্রাইস থাকবে। এটার চেয়ারটা একটু দেখাই, এই যে দেখেন চেয়ারটা, চেয়ারের ডিজাইনটা এরকম, ফিনিশিংটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইস থাকবে হচ্ছে 44,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 42,900 টাকায় নিতে পারবেন এই ডাইনিং টেবিলটি। দর্শক বন্ধুরা, মানুষের তো শখের কোনো শেষ নেই, ঠিক আছে? যে কোনো জিনিস দেখলে পরেই আপনার মোটামুটি কথা যে পছন্দ হয়ে যেতে পারে। তো এইখানে যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি, এই ডাইনিং টেবিলের ব্যাপারে আমার আসলে কিছু বলার নেই বললেই চলে, কারণ এটা মার্বেল পাথরের ডাইনিং টেবিল, একদম অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে এই মার্বেল পাথরের ডাইনিং টেবিলটি আমি আজকে অফার দিয়ে দিব, পহেলা বৈশাখের অফার। গতকালকে পহেলা বৈশাখ গেছে, কিন্তু আমি এই পহেলা বৈশাখের এই অফারটা আজকে হচ্ছে 15 তারিখ, আগামী 30 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে শুধুমাত্র এই মার্বেল ডাইনিং টেবিলের।
এই মার্বেল ডাইনিং টেবিলের শুধুমাত্র এই 15 দিনের মধ্যে যদি কেউ নেন, কেউ অর্ডার করেন, তাহলে আমি এটার প্রাইস রাখবো, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 69,900 টাকা। 69,900 টাকা। আমি এইখান থেকে অফার দিব এই মাস পর্যন্ত, 15 তারিখ থেকে, এই এপ্রিল মাসের ফুল, এই আরও 15 তারিখ যে কয়দিন বাদ আছে, এই কয়দিনে আপনারা নিতে পারবেন মাত্র 63,000 টাকা। মাত্র 63,000 টাকা অফার প্রাইস। 63,000 টাকায় নিতে পারবেন এই মার্বেল পাথরের ডাইনিং টেবিল। এটার কাঠ আছে হচ্ছে সিজনিং করা কাঠ, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের 1 ইঞ্চি বোর্ডের, 1 ইঞ্চি বোর্ডের, এই যে দেখেন 1 ইঞ্চি বোর্ডের আপনার এই টেবিল চেয়ারের পায়াটা 1 ইঞ্চি বোর্ড কেটে তারপরে কিন্তু এই চেয়ারের পায়া তৈরি করা হয়েছে। এটাও কিন্তু টেম্পারিং গ্লাস। এটা হচ্ছে 3 ফিট বাই 5 ফিট 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল। এটার প্রাইস থাকবে হচ্ছে 25,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 24,900 টাকায় নিতে পারবেন এই সুন্দর ডাইনিং টেবিলটি। এরপরে যে ডাইনিং টেবিলটা দেখাবো, এই ডাইনিং টেবিল দেখলে পরে হয়তো বা এই ডাইনিং টেবিলের মানে যে প্রেমে পড়ে যাবে অনেকেই, ঠিক আছে। এইটাতে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এইখানে দেখেন স্টিকগুলো খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। এটা হচ্ছে আপনার এমডিএফ এ মালয়েশিয়ান প্রসেসিং উডের 6 চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে আপনার 27,900 টাকা। আমি এটার একটু চেয়ারটা আপনাদেরকে দেখাই। দেখেন এই যে এই সাইডটা দেখেন, চেয়ারের সাইডে দেখেন, এটাও কিন্তু 1 ইঞ্চি বোর্ডেরই তৈরি। এই যে ডাইনিং টেবিল, এটার প্রাইস থাকবে 27,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 26,900 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এরপরে আমি একদম সিম্পল ডিজাইনের মধ্যে কম দামের মধ্যে 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একটা মডেল আর কি, সিম্পল ডিজাইন, ঠিক আছে। তো রাউন্ড জালি দেখেন, জালি মডেল, এটা জালি কেটে মডেলটা করা হয়েছে। আসলে এতগুলো মডেলের নাম তো মনে থাকে না, অনেকে হয়তো বলতে পারে যে ভাই এই মডেলটার নাম কি। তো আপনারা অনুগ্রহ করে স্ক্রিনশট দিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস থাকবে 21,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 22,900 টাকা। পহেলা বৈশাখ উপলক্ষে এটার প্রাইস আরও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে এই মাস, মাত্র 19,900 টাকা। উপরে যেটা দেখতেছেন এটাও 19,900 টাকা প্রাইস থাকবে। নিচে যেটা আছে এটার প্রাইস থাকবে 25,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 24,900 টাকা। এই কোয়ালিটির আমি একটা ডাইনিং টেবিল আপনাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 24,900 টাকা। তো বন্ধুরা, ডাইনিং টেবিল আপনারা চাইলে আমাদের কাছে আপনাদের ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের নিজেদের কারখানায় আমরা তৈরি করে দিই। আমরা কাস্টমারকে সন্তুষ্ট করার জন্যই সব কিছু করে থাকি। আপনারা যদি বলেন যে মালয়েশিয়ান উড দিয়ে নেবেন, মালয়েশিয়ান উড দিয়েই আপনারা তৈরি করে নিতে পারবেন এবং ক্যানাডিয়ান বললে ক্যানাডিয়ান উড দিয়েই তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আর একটু জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি বলেছিলাম যে আমাদের এই ভিডিওতে থাকবে ডাইনিং টেবিল এবং ওভেন র্যাক। দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ওভেন র্যাকগুলো দেখাবো। এখানে যে ওভেন র্যাকটা এখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি, 24 ইঞ্চি বাই 42 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে 5900 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে 7500, 600 টাকা ডিসকাউন্ট থাকবে 6900 টাকা। এইখানে যে দুইটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 7500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট, সরি 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে 5900 টাকা। এইখানে আমি আরেকটা ওভেন র্যাক দেখাচ্ছি, এই যে এই ওভেন র্যাকটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে 7900 টাকা। এখন আমাদের কাছে যে ওভেন র্যাকটা এখন দেখাবো, এটা কিন্তু খুব ভাইরাল oven rack. আমাদের কাছে কিন্তু এটা অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এগুলো সবই কিন্তু আপনার পাল্লাতে জালি, রাউন্ড জালি করে গ্লাস দেওয়া হয়েছে এবং ড্রয়ার দেওয়া হয়েছে। এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,900 টাকায় নিতে পারবেন আপনারা এই ওভেন র্যাকগুলো। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।